আর এই যে এই দিক দিয়ে সবাই দেখি উঠতেছে, এই যে এখানে সুন্দর করে সিঁড়ি দেয়া আছে, সবাই দেখি উঠতেছে, আমরাও উঠি একটু উপরে। চলেন, চলো নামো, বিসমিল্লাহ। এখানে সুন্দর সিঁড়ি করছে আর আমরা ওই দিক দিয়ে উঠলাম। আর এখানে ভাই এত কাঠবিড়ালি, সর্বনাশ। ওরে কি লাভটা দিল, গাড়ির 23, তোমার 20 বললো, 43। তো গাইস আমরা মোমইন থেকে রওনা দিয়ে দিচ্ছি, মোমইন থেকে বের হয়ে পড়ছি। এখন যাব আমরা বগুড়া মহাস্থানগড়। মোমইন থেকে বগুড়া মহাস্থানগড় হচ্ছে 6 কিলোমিটারের মতো। তো 6 কিলোমিটার গেলেই আমরা বগুড়া মহাস্থানগড় পাবো। তো একবারে মহাস্থানগড়ের ভিতর থেকে, মহাস্থানগড় জাদুঘরের ভিতর থেকেই আমি ভ্লগটা স্টার্ট করব। তো গাইস আমরা এখন বগুড়া মহাস্থানগড়ে, হ্যাঁ মহাস্থানগড় জাদুঘর বলে এটাকে, ঠিক আছে। একটু পর আমরা ওইদিকে উঠবো, সবাই দেখি উপর দিয়ে হাঁটে বেড়াচ্ছে। কিন্তু আমার পিলিয়ন প্রেম করতে ব্যস্ত, সে এখন নাকি যাবে না, খুব ক্লান্ত, প্রেম করে একটু এনার্জি নিচ্ছে শরীরে সে।
প্রেম করতেছি না রে ভাই,
তাহলে কি করতেছিস? ফোনে কার সাথে কথা বলতেছিস?
গল্প করতেছি, গল্প করতেছি আমার গার্লফ্রেন্ডের সাথে।
কার সাথে? আচ্ছা ঠিক আছে, তাহলে ক্লিয়ার তো হইলেন গাইস, তাই না? তো এই হচ্ছে বিষয়। আর আরেক ভাই হচ্ছে কি করতেছে এখানে, কাঠবিড়ালিকে তখন থেকে ভিডিও করতেছে, জুম করে নিচ্ছে 100x zoom. কি ভাই কাঠবিড়ালি দেখি তো, কই কাঠবিড়ালি?
আছে আছে, ওই যে ওই যে ওই যে ওই যে
আপনার ক্যামেরায় কেমন দেখা যায় দেখি।
ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে দেখো খাচ্ছে,
ওই যে ওইখানে আমি আপনাদেরকে জুম করে দেখাবো কি জানি খাচ্ছে।
কি যেন খাচ্ছে, খাচ্ছে কি যেন একটা ইয়ে বাদামের চকলা না কি যেন।
কি খাচ্ছে? চলে যাস না।
এই
দৌড়। আচ্ছা যাই হোক, তো ভাই চলেন যাই ওইদিকে উপরে উঠবো।
হ্যাঁ চলো উপরে একটু উঠবো।
হ্যাঁ চল চল চল, হয়েছে, চলো উপরে উঠবো, চলো চলো চলো।
আর ওই যে ভাইয়া প্রেম বাদ দাও না, বাড়িতে গিয়ে তো করতে পারবা।
তো গাইস চলেন এখন একটু উপরে উঠা যাক, হ্যাঁ প্রাচীরে উঠা যাক। সবাই দেখি উঠতেছে, আমরাও উঠি একটু উপরে, চলেন।
পারবো না আমি তোর হেলমেট ধর, পারবো না, পারবো না, তোর হেলমেট তুই ধরবি, দুইটাই তোর, ব্যাগটা আমি দিব।
দে হেলমেট দে। এই হো,
ওমা
খতম।
এমনিতে ক্লান্ত আমরা, তার উপর এখন অনেক উঁচায় উঠতে হবে। আল্লাহ সর্বনাশ, এর কি হয়েছে? এই ভাই, এই ভাই, ভাই না সরি, বোন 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 সরি,
हम है मोहस्तर के घने जंगल में। ए क्या काला भालू,
এটা কালা ভালু মনে হচ্ছে।
কালা কুত্তা।
এখন এত উঁচায় উঠতে হবে আমাদেরকে।
হাসিব ওটা কি? ওটা তোর ভাই না?
হ্যাঁ আমার ভাই তুই, এটা তুই।
না
এত উঁচা, এখন উঠবো কেমনে?
ও ভাই ওইদিকে কোথায় যাচ্ছে?
ওইদিকে না,
হ্যাঁ ওইদিকে যাইও না, এদিকে চলো।
ওইদিকে সমস্যা আছে, ওইদিকে যাইতে মানা আছে।
ওদিকে গেলে নাকি ভূত ধরে।
রাস্তাটা ভালোই, উপর দিয়ে হাঁটতেছি আমরা। আর এই যে এটা হচ্ছে নিচের সাইড। আর এখানে ভাই এত কাঠবিড়ালি, সর্বনাশ। ওরে কি লাভটা দিল, জোস। খেজুরের গাছ, গাছে গাছে কাঠবিড়ালি, অনেক কাঠবিড়ালি। কাঠবিড়ালি সচরাচর দেখা যায় না আমাদের ওইদিকে দিনাজপুরে। আর এই জায়গায় অনেক কাঠবিড়ালি। চলেন আরো সামনে যাওয়া যাক। এই জায়গাটা খুব সুন্দর। আর আমি ধরে আসছি আমার হেলমেট, হেলমেটের ভিতরে নিয়ে আসছি গ্লোভস, হ্যান্ড গ্লোভসগুলা। আল্লাহ, পিচ্চিগুলা গড়াগড়ি দিচ্ছে, পিচ্চিগুলা সুন্দর উঁচু থেকে নিচু জায়গা পাইছে, পিচ্চিগুলা শুয়ে শুয়ে গড়াগড়ি দিচ্ছে। অনেক উঁচুতে গাইস, আমরা অনেক বেশি উঁচুতে। আর ওই যে ওইখানে বাইক পার্কিং করছি আমরা ওখানে। আর এইখানে এইটা হচ্ছে গেট, ঠিক আছে? তো গেটে পার পারসন 20 টাকা করে নিচ্ছে টিকিট, আর পার বাইক 23 টাকা করে নিচ্ছে। মানে একজন যদি তার একটা বাইকের সাথে ঢুকে তাহলে তাকে 43 টাকা দিয়ে ঢুকতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর এই যে এই দিক দিয়ে সবাই দেখে উঠতেছে। এই যে এখানে সুন্দর করে সিঁড়ি দেয়া আছে, মূলত এই দিক দিয়েই সবাই উঠে, এখানে ছবি তুলতেছে। এইখান থেকে ভাই নামাই যাবে না, এটা প্রায় দুইতলা বিল্ডিং এর মতো উঁচু। এই জায়গাটা নিচ থেকে দুইতলা বিল্ডিং এর মতো উঁচু। আর এখানে গাছগুলা সাজাইছে, কিছু ফুলের বাগান আছে। এই চলো নামো, বিসমিল্লাহ। গ্লস পড়লো নাকি আবার? কি করতেছিস? আর এখানে একটা মাঠ। চলেন সিঁড়ি দিয়ে নিচে নামি। এখানে সুন্দর সিঁড়ি করছে, আর আমরা ওই দিক দিয়ে উঠলাম।
কারণ বাইকাররা যেখানে আসে ওখান থেকে তাদের পথ শুরু হয়।
তুমি নামো, তুমি নামো। বাবার
ইয়েস
বাইকাররা যেখান থেকে আসে ওখান থেকে তাদের পথ শুরু হয়, মানতে হবে।
ইয়েস ব্রো। তো শেষ আমাদের কি মহাস্থানগড় জাদুঘর দেখা শেষ নাকি?
বাগানে কিন্তু প্রবেশ নিষেধ। হ্যাঁ, জাদুঘর দেখা শেষ। এটা জাদুঘরের কিছু নাই, জাদুঘরটা কিন্তু ওই পাশে।
ও জাদুঘর ওই পাশে।
হ্যাঁ
এটা শুধু একটা টিলা নাকি? টিলা টিলা। হ্যাঁ, তো এই হচ্ছে টিলা, আর আমরা এখান থেকে এখন বের হয়ে যাব, ঠিক আছে? তো এখানে আর দেখার মতো কিছু নাই। চলেন এখন দেখি আমাদের বাইকগুলো আছে নাকি। চলেন, বাইকগুলো আছে রে আমাদের।
হ্যাঁ, ব্যাগগুলো আছে তো।
তো গাইস ক্যামেরা হেলমেটে সেট করে নিছি। এই যে আমাদের বাইক, এখন বাইকগুলো আমরা বের করব। আর যে টিকিটগুলো রাখছি টিকিটগুলো এখন গেটে দেখাইতে হবে। তাহলে বের হয়ে যায় নাকি? বিসমিল্লাহ। নামাই দিব নিচে? নামাই দিই নিচে? কই টিকিট কই? ঠিক আছে চলো।
ব্যাগটা ধরতো, খালি এটা পরে নেই।
কেন ব্যাগ যেরকম ফুলে আছে সর্বনাশ, অনেক কিছু ঢুকানো আছে ব্যাগে।
কত কিছু ঢুকানো হয়েছে। করছিলাম যে সকাল সকাল যাবো, ঠান্ডা লাগবে, আসলে ঠান্ডা লাগলে কিছু লাগবে
আসলে ঠান্ডা লাগেনি। আমাকে বগুড়ার অনেক ভাই ব্রাদার বলছিল যে বগুড়ায় অনেক ঠান্ডা, কিন্তু আসলে ঠান্ডা লাগেনি।
এটা।
ওটা পকেটে ঢোকা তোর, এখন হেলমেট নে। তো গাইস মহাস্থানগড়ের রাস্তা দিয়ে এখন হাইওয়ে পর্যন্ত যাব আমরা, ঠিক আছে? চলেন হাইওয়ে পর্যন্ত যাওয়া যাক। আর এই দিক থেকে ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু, দেখেন বাইরের রাস্তার ভিউটা অনেক সুন্দর, মনে হচ্ছে না অনেক বড় পাহাড়, পাহাড় মনে হচ্ছে কিন্তু। মহাস্থানগড় জাদুঘর পার্কিং এরিয়া, পার্কিং এরিয়া বলতে বাইক পার্কিং না কিন্তু, এখানে হচ্ছে কার, মাইক্রো, বাস এগুলো পার্কিং এর জন্য এই বাম সাইডে যেটা দেখলেন পার্কিং এরিয়াটা। আহা, হেলমেটের ভাইজার খোলা রাখাই পাপ। ও উঠে পড়ছে হাইওয়েতে। তো গাইস আমাদের মহাস্থানগড়ও ঘোরা শেষ, সেখানে বেশিক্ষণ সময় দেইনি কারণ সময় মেক আপ করতে পারি নাই। তো এখন সময় হচ্ছে 3:35, আমরা কিন্তু এখনো দুপুরের খাওয়া দাওয়া করিনি। তো আগে আমরা মহাস্থানগড় ঘুরলাম, সব কিছু ক্লিয়ার করলাম। হ্যাঁ, সকালে তো আমরা মোমোইন কমপ্লিট করছি, আর এই দুপুরবেলা আমরা মহাস্থানগড়ও কমপ্লিট করলাম। তো এখন আর কোনো প্লেস আমাদের বাকি নেই, আমরা এই দুইটা প্লেসই ঘোরার জন্য আসছিলাম, দুইটা প্লেসই কমপ্লিট। তো এখন আমরা আগাচ্ছি বাসার দিকে। তার আগে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একবারে বাসার দিকে টান দিব। তো এই ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।